সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি bank job নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইউনিয়ন ব্যাংক পিএলসি আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে মোট চারটি ক্যাটাগরিতে চারটি ভিন্ন ভিন্ন পদে বিজ্ঞপ্তিটি প্রকাশ করছে। তো বন্ধুরা, পদ চারটি আমি আপনাদের মাঝে আলোচনা করব এবং কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতা হলে আপনারা আবেদন করতে পারবেন, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্টস করবেন, যাতে যদি কোনো কিছু জানার থাকে। তো বন্ধুরা, চলুন দেখা যাক কী কী পদগুলো রয়েছে এখানে। এখানে Managing Director and CEO, Additional Managing Director, Deputy Managing Director and Senior Executive Vice President। তো বন্ধুরা, এখানে চারটি ক্যাটাগরিতেই যে কোয়ালিফিকেশন লাগবে তা হচ্ছে জব টাইটেল, যেমন প্রথমটা Managing Director and CEO, qualification and experience যা দরকার হবে। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হয়েছে minimum post graduation degree any reputed university approved by UGC। তো বন্ধুরা, এখানে পোস্ট গ্র্যাজুয়েশন মানে মাস্টার্স ডিগ্রি, যে কোনো বিষয়ে মাস্টার্স ডিগ্রি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে তৃতীয় শ্রেণী মাস্টার্স ডিগ্রি হলে অ্যাপ্লাই করতে পারবেন না। তো এখানে আরও কিছু ডিগ্রি দেওয়া আছে, যেমন advance degree, professional degree in economics, মানে যে বিষয়গুলো আপনার এখানে দরকার হবে, যেমন professional degree in economics, accounting, finance, banking, management এবং business administration is preferred। তো বন্ধুরা, এই সাবজেক্টগুলোতে যারা মাস্টার্স করছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং প্রফেশনাল কোয়ালিফিকেশন যা আছে AIBB, DIB, CIBFP, CIPA, CSAA, CIBF etc will get extra wastage। তো বন্ধুরা, এখানে যারা এআইবির পরীক্ষা বা ডিআইবি, এগুলো হচ্ছে ব্যাংকিং ডিপ্লোমা, এই ব্যাংকিং ডিপ্লোমা যাদের আছে এবং ব্যাংকিং এক্সপিরিয়েন্স রয়েছে 25 বছর এবং ফিল্ড এক্সপিরিয়েন্স রয়েছে 10 বছর এনি রিপুটেড ইসলামিক ব্যাংক বা ইসলামিক ফিনান্সিয়াল ইনস্টিটিউশনে যারা 2 বছর এক্সপিরিয়েন্স রয়েছে, most immediately below management director এবং সিইও ইকুইভ্যালেন্ট র্যাঙ্ক, এই র্যাঙ্কে যারা 2 বছরের অভিজ্ঞতা রয়েছে, মোট 20 বছরের অভিজ্ঞতা রয়েছে, তারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো এখানে এই পদগুলোতে আবেদন করার বয়স বলা হয়েছে 45 বছরের উপরে 60 বছর পর্যন্ত যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে লেখা আছে all other requirement should be as per the norms prescribed by Bangladesh Bank BRPD circular number 05 date 27/2/2024, circular number এত, এই ডেটে সার্কুলারটি দেওয়া হয়েছিল। তো দ্বিতীয় পদটি হচ্ছে এডিশনাল ম্যানেজিং ডিরেক্টর। এখানে কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স বলা হয়েছে মিনিমাম গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং অ্যাডভান্স যে ডিগ্রি রয়েছে, professional degree in economics, accounting, finance, banking, management এবং বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এসব সাবজেক্টে যারা গ্র্যাজুয়েশন করেছেন এবং সাথে ব্যাংকিং ডিপ্লোমা রয়েছে এবং 20 বছরের এক্সপিরিয়েন্স রয়েছে এবং ইসলামিক এবং ইসলামিক ফিনান্সিয়াল ইনস্টিটিউশনে ডিএমডি পদে 2 বছরের কাজ করেছেন এবং বয়স 55 বছরের মধ্যে রয়েছে, তারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। 3 নম্বর পদটি হচ্ছে ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর। এই পদটিতে আবেদন করতে আপনাদের মিনিমাম গ্র্যাজুয়েশন ডিগ্রি লাগবে এবং economics, accounting, finance, banking, management এবং বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে যারা গ্র্যাজুয়েশন করেছেন এবং যারা ব্যাংকিং ডিপ্লোমা রয়েছে এবং 20 বছর সাথে রিপোর্টেড ইসলামী ব্যাংকের এবং ফিনান্সিয়াল ইনস্টিটিউশনে 2 বছরে এসিভিপি এই পদে 20 বছরের এক্সপিরিয়েন্স রয়েছে মোট এবং 55 বছরের মধ্যে যারা রয়েছে বয়স, তারা এখানে আবেদন করতে পারবেন। 4 নং পদটি হচ্ছে senior executive vice president CEVP। তো এখানে এসিভিপি পদে যে আবেদন করতে যে যোগ্যতা লাগবে তা হচ্ছে মিনিমাম গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং গ্র্যাজুয়েশন ডিগ্রি লাগবে economics, accounting, finance, banking, management, business administration এই পদগুলোতে এবং ব্যাংকিং ডিপ্লোমা যাদের রয়েছে এবং 18 বছর সাথে 2 বছর ইসলামিক ব্যাংকিং সম্বন্ধে ইভিপি পদে যারা চাকরি করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং বয়স অবশ্যই 55 বছরের মধ্যে হতে হবে। এবং এখানে স্যালারি বলা হয়েছে সবগুলোতে আপনাদের স্যালারি দেওয়া হবে আপনাদের আলোচনা সাপেক্ষে, যেহেতু এখানে একটি অভিজ্ঞতা সম্পন্ন লোক নেওয়া হবে সেখানে স্যালারিটাও আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। এখানে only short candidate call will be called to interview এবং Union Bank PLC reserve the right to accept reject any application without assigning my reason therefore. তো বন্ধুরা, এখানে ডিসেম্বর মাসের 10 তারিখের মধ্যে ইউনিয়ন ব্যাংকের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন এবং এখানে একটা সিভি বা পাসপোর্ট সাইজ ফটোকপির ছবি সহ আপনাদের এই ইমেইলের মাধ্যমে আপনাদের সিভিটা পাঠিয়ে দিতে হবে আগে। তো বন্ধুরা, সকলেই সুন্দরভাবে ওয়েবসাইট দেখে আবেদন করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।